শীতকাল শেষ হওয়ার আগে এই নাস্তাটা বানিয়ে খেয়ে নেবেন, না হলে কিন্তু আর খেতে পাবেন না। এই জন্য আমি শীতকাল থাকতে এটা বানিয়ে খেয়ে ফেললাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ফুলকপি কিন্তু শীতকালের একটা অন্যতম সবজি। শীতকাল ছাড়া অন্য কালে এটা পেয়ে গেলেও মানে পাওয়া গেলেও অনেক দাম দিয়ে কিনতে হবে, তাই সস্তা থাকতে বানিয়ে খেয়ে ফেলেন। তো আমি চাকু দিয়ে ফুলকপি কাটতে গিয়ে গুঁড়া গুঁড়া হয়ে যাচ্ছিলো, তাই আমি এটা হাত দিয়ে দিয়ে এভাবে একটা একটা করে ছাড়িয়ে নিচ্ছিলাম। এটাই বেশি সুবিধা হচ্ছিল আমার জন্য। আর আমি ফুলকপির আজকে বানাবো চপ। এটাকে বড়াও বলতে পারেন, অনেকে বড়াও বলে, তবে আমি চপই বলছি, যেহেতু চপের মতো করে এটাকে বানাবো। আর দেখতেই পাচ্ছেন আমি এটাকে পিস পিস করে নিচ্ছি সুন্দর মতো। এখন আমি এটাকে ধুয়ে ফেলবো। আর ফুলকপিটা আমার কয়েকদিন আগে আনার জন্য এরকম একটু ফুলগুলোতে কালো ধরে নিয়েছে, আমি সেই কালোগুলো এখন একটু একটু করে তুলে ফেলবো। সবাই জানেন যে ফুলকপি একদিনের বেশি রাখলে কিন্তু এরকম একটু কালো ধরে যায়। আমি যদিও ফ্রিজে রেখেছিলাম, তারপরে এরকম হয়ে গেছে। এখন এই ফুলকপিটাকে আমি সিদ্ধ দেওয়ার জন্য একটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম পানি, আর তার মধ্যে ফুলকপিগুলো দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো এখন আমি একটুখানি লবণ দিয়ে এটাকে ঢেকে কিছুক্ষণ সিদ্ধ করে নিব। আর এই যে দেখেন আমার ফুলকপিটা একেবারে সেদ্ধ হয়ে গেছে। এটাকে ফুল 100% না, মানে 90% করা লাগবে সিদ্ধ, যেন একটু একটু গোটা থাকে। আর একেবারে সিদ্ধ করলে কিন্তু এটা একেবারে হালুয়া হয়ে যাবে। তো ওইটা আমি দিয়ে দিলাম ছাঁকার জন্য। আর এদিকে আমি বেসন নিলাম, আর বেসনের মধ্যে একটুখানি চালের গুঁড়া, আর নিয়ে নিয়েছি একটুখানি হলুদ আর একটুখানি মরিচের গুঁড়া, আর নিয়ে নেবো এর মধ্যে লবণ। খুব অল্প মানে উপকরণে আমি এই বেটারটা বানিয়ে ফেলবো। আর একটুখানি আদা রসুন বাটা দিয়ে এটাকে সুন্দরভাবে মিক্সড করে অল্প অল্প পানি দিয়ে আপনাকে ব্যাটারটা মেশাতে হবে। এটা খুব বেশি ঘন হলেও হবে না, আবার খুব বেশি পাতলা হলেও কিন্তু হবে না। তো এইদিকে আমি অল্প অল্প করে পানি নিচ্ছি আর সুন্দর মতো এটাকে মিশিয়ে নিচ্ছি। ঠিক এইরকম ব্যাটারটা হবে। এরকম ব্যাটার না হলে কিন্তু ভালো হবে না, মানে একেবারে এটার সাথে লেগে থাকবে না। আর দেখতে পাচ্ছেন আমি দিয়ে দিলাম কড়াইয়ে তেল, আর এই তেলটা গরম হতে হতে এদিকে আমি ব্যাটারটা সুন্দরভাবে মিক্সড করে ফেলছি। এখন ফুলকপিগুলো একটা করে নিব আর ব্যাটারের মধ্যে এরকম ডুব দিয়ে তেলের মধ্যে ডুবিয়ে দিব। তো এইভাবে একটা একটা করে আমি সবগুলো ফুলকপি ভেজে নেব। দেখে মনে হচ্ছিল যে অনেকগুলো হবে, কিন্তু ভাজার পরে ভাগে আমরা অনেকেই পাইনি। তো এটা এত বেশি মজা ছিল, বিশেষ করে ব্যাটারটা বেশি মানে টেস্টি হয়েছিল। লবণ ঝাল ঠিকমতো হবে কিনা এটা নিয়ে আমি চিন্তাতে ছিলাম। আর দেখতেই পাচ্ছেন আমি একটা একটা করে সবগুলো দিয়ে দিয়েছি সুন্দর মতো। আর এইভাবেই কিন্তু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর আমি এগুলো ভাজছিলাম আর মনে মনে ভাবছিলাম কেমন জানি লাগবে, কারণ ফুলকপিটা আমার কাছে একটুখানি গ্যাস লাগে রান্না করতে গেলে, ফুলকপির একটা স্মেল আসে, সেটা কিন্তু আমার মানে খুব একটা পছন্দ না। এই জন্য আর কি ভাবলাম যে বড়া করে ফেলি। আপনাদের ভাইয়া অনেকগুলো ফুলকপি নিয়ে আসছিল বড়া খাবার জন্য, তবে আমি সময়ই পাচ্ছিলাম না। তো শুক্রবারে ভাবলাম বিকেলবেলায় নাস্তাটা করাই যায়, তাই যেই ভাবা সেই কাজ, নাস্তা বানাতে বসে গেলাম। তো এখন আমি একটা একটা করে সবগুলো সুন্দর করে উল্টে উল্টে ভেজে নিচ্ছি। আর আমি তেল একটু কম হয়েছিল কড়াইয়ে দেয়া আমার, এই জন্য নিচে একটু লেগে যাচ্ছিলো, আপনারা একটু তেল বেশি করে দিবেন। এখন আমার ভাজাগুলো কমপ্লিট হয়ে যাচ্ছে। এইভাবে আমি প্রথম ধাপে তুলে ফেললাম। দেখতেই পাচ্ছেন কি সুন্দর গোটা গোটা ফুলের মতো হয়ে আছে। আপনারা কিন্তু এভাবে গোটা গোটাই রাখবেন, আর সেদ্ধটা একটু কম করলে কিন্তু এরকম সুন্দর ছড়ানো ছড়ানোই হবে, না হলে কিন্তু ঘেটে যাবে। তো আমি সবগুলো এখন তুলে ফেলছি। আর এত দারুণ হয়েছিল যে কি বলবো। তো লাস্টের দিকে আমার কাছে মনে হয়েছিল ব্যাটারটা কম, তাই আমি সবগুলো একসঙ্গে মিক্সড করে এইভাবে দিয়েছিলাম। আর এই জন্য আপনাদের ভাই এটা নিয়ে আমাকে বলছিল কিপটা হাবি ঝাবি, আসলে মেয়েরাই জানে। এই ব্যাটারটা আমাকে আবার তৈরি করতে হলে আবার আমাকে সব কিছু একটা একটা করে দিতে হতো। আর এটা তো হয়েই গেছে যেন আমি সুন্দরভাবে মাখিয়ে রেখে দিয়েছি। আর এভাবেই একটা একটা করে আমার সবগুলো ভাজা কমপ্লিট। দেখতেই পাচ্ছেন এক বাটি হয়েছে, দেখতেই এক বাটি কিন্তু খেতে যেয়ে অনেকেই পায়নি। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি সত্যি বলছি এটা অনেক টেস্টি ছিল। আল্লাহ হাফেজ।